কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
ফলবে ফসল ভরবে গোলা আরো বেশি বেশি।
আরো বেশি বেশি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার বাংলার
কৃষি তথ্য, প্রযুক্তি, পরামর্শ এবং মাঠ ফসলের করণীয় সম্পর্কে জানাতেই আমাদের এই বাংলার কৃষি। প্রিয় কৃষক ভাইরা, বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত কৃষি বিষয়ক অনুষ্ঠান বাংলার কৃষি দেখার জন্য আমি আব্দুল শহীদ মিঠু আপনাদের আমন্ত্রণ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের আজকে বিষয় উদ্যোক্তা পর্যায়ে বাণিজ্যিকভাবে ড্রাগন ফলের আবাদ। বগুড়া জেলার একটি উন্নত উপজেলা শেরপুর। গ্রামের মানুষ কৃষিকাজ এবং গবাদি পশু পালন করে। বর্তমানে এ জেলায় নানান ধরনের ফলের চাষ হচ্ছে। সাধারণত ফল গাছে জায়গা ও যত্ন দুটোই বেশি লাগে। তবে কিছু ফল আছে যেগুলো ফলাতে তেমন অতিরিক্ত জায়গা লাগে না, আবার অনেক যত্নেরও প্রয়োজন পড়ে না। লাগানোর কয়েক মাস পর থেকেই গাছগুলো ফল দিতে শুরু করে। ড্রাগন ঠিক সেই ধরনের একটি ফল। শেরপুর উপজেলায় এই ড্রাগন ফলের চাষ জনপ্রিয় হয়ে উঠেছে। ড্রাগন খুব পুষ্টিকর ও গুরুত্বপূর্ণ ফল। এতে রয়েছে ভিটামিন সি, মিনারেল এবং উচ্চ ফাইবার। ফলে রয়েছে fat, carotene, phosphorus, protein, calcium ও আয়রন। এ ফল রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং ত্বক, চুল ও দাঁত ভালো রাখতে সহায়তা করে। বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট ড্রাগন ফলের একটি জাত উদ্ভাবন করেছে। এ জাতটির নাম বারি ড্রাগন ফল এক। বাংলাদেশ কৃষি গবেষণা সাদা জাতের বাও ড্রাগন ফল এক, লাল জাতের বাও ড্রাগন ফল দুই এবং বাও ড্রাগন ফল তিন উদ্ভাবন করেছে। এছাড়াও অনেক বিদেশি জাত চাষ হচ্ছে। বগুড়া জেলাধীন শেরপুর উপজেলার হাটগাড়ি গ্রামের কৃষি উদ্যোক্তা জনাব মোহাম্মদ নবিউল ইসলাম সাত বিঘা জমিতে ড্রাগন ফলের বাণিজ্যিক আবাদ করছেন।
এক সময় ধানের তো আমরা প্রচুর ডেভেলপ করে গেছি। এরপরে যেটা আমরা চিন্তা করছি কি ডাইভার্সিফিকেশন। ডাইভার্স মানে আমরা হয়তো ধানের অন্য আদার্স ফসল, বাট রিসেন্টলি কিন্তু গভর্নমেন্ট ইনিশিয়েটিভ আছে, সেটা হলো রাউন্ড ইয়ার ফ্রুট প্রোডাকশন। তো আসলে এই জায়গা থেকে এই চিন্তা আমার এই সেক্টরে আসা, যদি আমি অন্য সেক্টরের মানুষ, বাট এই সেক্টরে এসে আমার অল্প স্টাডি বা অবজারভেশন যেটা মনে হয়েছে সেটা হলো বাংলাদেশের এগ্রিকালচারটা সাংঘাতিক সাংঘাতিক পটেনশিয়াল। এটা there is every chance to be in commercial or industrial মানে অ্যাসপেক্টস ডেভেলপ করার। তো কারণ হলো এগ্রিকালচার এটা এমন একটা সেক্টর যেটা কমপ্লিটলি শ্রম নির্ভর। এখনও বাংলাদেশের শ্রমিক অনেক অ্যাভেলেবল, মানে চিপ, এবং এটাকে এবং তাদেরকে একটু ট্রেনিং দিলে তাদের পারফরমেন্স আমার কাছে মনে হচ্ছে অনেক হাই। বাট এখানে যে প্রবলেম যেটা দেখা যাচ্ছে, মানে এগ্রিকালচারটাকে কমার্শিয়ালি বা ইন্ডাস্ট্রিয়াল হিসেবে ইন্ডাস্ট্রি নিতে হলে যেটা দরকার ইনভেস্টমেন্ট এবং টেকনোলজি এবং ম্যানেজমেন্ট। তো আমাদের কিন্তু এখন বাংলাদেশে এরকম অনেক হয়েছে, অনেক মানে এই এমন হতে পারে একর আফটার একর জমি নিয়ে রাখছে, আনইউটিলাইজ পড়ে আছে। তো এটাতে কিন্তু করা সম্ভব। তো প্রবলেম হলো যেটা, এখানে যদি করতে যায় কেউ এগ্রিকালচারের কাজ করতে যায় ইন্ডাস্ট্রি হিসাবে, তখন যে সমস্যা যেটা সেটা মিড লেভেলের যে গ্যাপটা, মানে ম্যান পাওয়ার, মানে ভালো একজন এগ্রিকালচার বা ফার্ম ম্যানেজার, এটা কিন্তু পাবেন না এখানে খুঁজে, এটা গড়ে ওঠেনি। এবং গার্মেন্টস আমাদের একসময় যেটা হয়েছিল, আমরা গার্মেন্টস যখন শুরু হয়েছিল তখন কিন্তু আমরা জানি এখনও করতেছে মিড লেভেলে যে লোকের এক্সপার্টিস যেটা লাগে, এটা বাহির থেকে, ইন্ডিয়া থেকে আসছে, ফিলিপিন থেকে আসছে, ইভেন ইন্ডিয়া থেকে কাজ, পাকিস্তান থেকে কাজ করে, এখনও কাজ করতেছে। মিড লেভেলটা এখন আমাদের শর্টেজে গার্মেন্টস। বাট এগ্রিকালচারে আমি যদি কিছু করতে যাই ইন্ডাস্ট্রি হিসাবে, তাহলে ওই জিনিসটা লাগবে আমাকে, সেটা হলো ইন্ডাস্ট্রিয়াল ব্যাকআপ হিসাবে আমাদের মিড লেভেলের এক্সপার্টিস এবং ম্যানেজমেন্ট। ওই ম্যানেজমেন্টের প্রচণ্ড গ্যাপ আছে আমাদের। তো এখন যদি এখানে ওই ইনভেস্টমেন্ট, দেন টেকনোলজি এবং ম্যানেজমেন্ট যদি এক করা যায়, যেহেতু লেবারটা আমাদের চিপ, সাথে ট্রেনিং যদি অ্যাড করা যায়, আমি আমার ধারণা বাংলা এটা ট্রিমেন্ডাসলি এটা ফ্লারিশ আপ করে যেতে পারে। বাট সৌদি আরবে আমার দেখা আমি দেখলাম ওখানে যে তিনটা র বিক্রি হচ্ছে কিন্তু ফুল ব্ল্যাক স্কিন, মনে হয় নষ্ট হয়ে গেছে, বাট ওটা আমরা কিনে খাচ্ছি, ওটা মানুষ ফ্রেশটা খাইতে ওটাই খাওয়া হচ্ছে। বাট বাংলাদেশের মানুষ তো ওই প্র্যাকটিসটা আমাদের নাই, ওই অ্যাওয়ারনেসটা আমাদের নাই।
নাই।
তো বাংলাদেশে মার্কেটিং করতে প্রথমে যেটা করতে আপনাকে প্রসেসিং চিন্তা করতে হবে। তো ছোট্ট একটা খামারের জন্য প্রসেসিং, সেটাকে ব্যাকআপ লাগে। আর এখানে এখানে হলো কমার্শিয়াল পটেনশিয়ালিটি যেটা, সেটা হলো এই চোদ্দোশো টাকার যে তিন, বাংলাদেশের লেবারের কস্টিংটা এত কম, এটা আমাদের প্রোডাকশন কস্ট একশো থেকে দেড়শো টাকার উপরে কোনো অবস্থা যাবে না যদি ইন্টিগ্রেটেড ওয়েতে করা হয়। বাট ইভেন টার্কির ব্যাপারে যদি আমরা দেখি, ইসরায়েল মিশরের ব্যাপারে আমরা দেখি, তাদের যে লেবার লেবারের যে কস্টিং, তাদের একটা লেবারকে মিনিমাম মান্থলি এক লাখ টাকার কাছাকাছি দিতে বাংলাদেশ টাকা। সেখানে আমরা বাংলাদেশের একজন লেবারকে তিরিশ হাজার টাকা দিই, খুব ভালো কোয়ালিটি লেবার পাওয়া সম্ভব। এই যে লেবারের যে গ্যাপটা, যে গ্যাপটা ইউজ করে আমরা গার্মেন্টসটাকে আমরা ডেভেলপ করে গেছি, বাংলাদেশের এরকম কিছু আইটেম আছে যেমন তিনে এটা সম্ভব, ড্রাগন এটা সম্ভব, বাট এটাকে আমার চিন্তা করতে হবে এক্সপোর্ট মার্কেটটা এবং ইন্ডাস্ট্রি করা সম্ভব।
ড্রাগনের সাথে বিভিন্ন জাতের আম ও তিন ফল চাষ করছেন তিনি। ক্ষেতের চারিদিকে নালা করা হয়েছে। পুরুষের পাশাপাশি মহিলা শ্রমিকরাও ক্ষেতে পরিচর্যা করছেন। ড্রাগনের পাশেই পলিনেট হাউজে বিভিন্ন সবজির চারা উৎপাদনের শেড তৈরি করা হয়েছে। সেখানে মহিলা শ্রমিকরা কোকোপিটে হাইব্রিড মরিচের চারা উৎপাদন করছেন। উপজেলা কৃষি কর্মকর্তাগণ সব সময় বাগানে এসে পরামর্শ দিয়ে যাচ্ছেন।
আমরা যে বিভিন্ন জায়গায় দেখে এসে তারপরে আমরা এইভাবে আপনার যে একটা খুঁটি দেখতেছেন, এই খুঁটিতে আমরা ওই ইয়ে করে এখানে বিভিন্ন ধরনের জৈব সার, তারপরে সার টার দিয়ে আমরা এখানে পাঁচটা করে গাছ লাগাইছি প্রতিটা খুঁটিতে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তা সেখান থেকে আমাদের এই গাছগুলো এখন অনেকগুলো বিস্তার লাভ করছে। এখান থেকে আমরা গত কয়েক বছর ধরে ফল নিচ্ছি আর কি। এটাতে লাভ বেশি, কারণ আপনার ড্রাগনে আপনার একটা খুঁটির থেকে আমরা প্রায় একবারে যদি আমরা ইয়ে করি পাঁচটা পাঁচটা আপনার ডাল দেওয়া আছে এখানে, এখান থেকে আমরা আরও তিনটা করে রেখে দিছি পনেরোটা থেকে।
হুম। আচ্ছা
এখান থেকে দেখা যাচ্ছে আমরা এক এক চালানে হয়তো তিরিশ কেজি বা চল্লিশ কেজি করে একটা খুঁটি থেকে আমরা ড্রাগন পাচ্ছি।
আচ্ছা।
আমরা পাইকারি যদি আমরা দিই, দেখা যাচ্ছে আপনার দুইশো টাকা কেজিও যদি আমরা দিই তাহলে তিন হাজার টাকা পর্যন্ত আমরা একটা ইয়ে খুঁটি থেকে পাচ্ছি।
হুম হুম। একটা খুঁটির দিকে পাচ্ছেন।
তো এখানে আমরা এভাবে আমরা হলো আটটা চালান পাবো এখান থেকে।
জি।
এমন কোনো গাছ আছে বা ইয়া আছে এরকম ধরনের একটা চালানে আপনার তিন হাজার করে দেবে নাই, যার জন্য করে আমরা মনে করি যে ড্রাগন আপনার লাভজনক, এই জন্য আমরা এটা করি।
আচ্ছা। ড্রাগন বাগানের পাশেই মাছ চাষও করা হয়েছে। ড্রাগন ফল চাষ করতে সুনিষ্কাশিত উঁচু ও মাঝারি উঁচু জমিতে দু তিনটি চাষ ও মই দিয়ে জমি তৈরি করে নিতে হয়। মধ্য এপ্রিল থেকে মধ্য অক্টোবর বর্গাকার বা ষড়ভুজ আকার পদ্ধতিতে কাটিং লাগানো যায়। প্রথমে গর্ত করে প্রতি গর্তে পঁচিশ থেকে তিরিশ কেজি পচা গোবর, দুশো পঞ্চাশ গ্রাম টিএসপি, দুশো পঞ্চাশ গ্রাম এমওপি, একশো পঞ্চাশ গ্রাম জিপসাম এবং পঞ্চাশ গ্রাম জিঙ্ক সালফেট দিয়ে মাটির সাথে মিশিয়ে গর্ত ভরাট করে দশ থেকে পনেরো দিন পরে প্রতি গর্তে পঞ্চাশ সেন্টিমিটার দূরত্বে চারটি চারা লাগাতে হয়। এক মাস পরে প্রতি তিন মাস পর পর গর্তে একশো গ্রাম করে ইউরিয়া সার দিতে হয়। প্রয়োজনে সেচ দিতে হয়। আগাছা পরিষ্কার রাখতে হয়।
ড্রাগন চাষের জন্য মূলত সুনিষ্কাশিত উর্বর বেলে দোআঁশ মাটিটা সবচেয়ে উপযোগী। জমিটা প্রথমে তিনটিতে চারটি চাষ দিয়ে ভালো করে জমিটা সমান করে নিতে হবে। সমান করে নেওয়ার পর এখানে দেড় মিটার বা দেড় মিটার এবং এক মিটার গভীরতা সম্পূর্ণ গর্ত করে নিতে হবে এবং প্রতিটি গর্তে পঞ্চাশ সেন্টিমিটার দূরত্বে চারটি করে চারা লাগাতে হবে। চারটি চারা মাঝখানে একটা সিমেন্টের খুঁটি দিয়ে দিতে হবে, কারণ এই গাছটা হচ্ছে আপনার লতানো গাছটা যখন বড় হবে তখন ঝুলে পড়ে যায়। এই জন্য এই সিমেন্টের খুঁটির সাথে আটটা কী দিতে হবে, আমাকে টায়ার দিতে হবে। মোটরসাইকেল টায়ার পাওয়া যায়, টায়ারটা দিলে পরে হবে কি গাছগুলো যখন বড় হবে তখন টায়ার উপর দিয়ে বিছে নিচ দিকে পড়ে যাবে, এতে সুবিধা হবে। এখানে গর্ত যখন আমরা মেরামত করব, তা এখানে আমরা গর্ত করার পর এখানে আমরা একটা গর্তে পঁচিশ থেকে তিরিশ কেজি জৈব সার, দুশো পঞ্চাশ গ্রাম টিএসপি, দুশো পঞ্চাশ গ্রাম এমওপি এবং একশো পঞ্চাশ গ্রাম জিপসাম দিয়ে আমরা জমিটা তৈরি করব। পাশাপাশি ওখানে আরও একটা উপাদান দেওয়া যেতে পারে, সেটা হচ্ছে জিঙ্ক সালফেট। এটা গর্ত প্রতি পঞ্চাশ গ্রাম দিলে পরে আমাদের জিনিসটা ভালো হবে।
গাছ এক দশমিক পাঁচ থেকে দুই দশমিক পাঁচ মিটার লম্বা হলে চারটি চারার মাঝখানে সিমেন্টের একটি চার মিটার উঁচু খুঁটি পুঁতে তাতে বেঁধে উঠিয়ে দিতে হয়। খুঁটির মাথায় মোটর সাইকেলের পুরনো টায়ার টাঙিয়ে দিতে হয়, এতে লতাগুলো ঝুলে থাকে। অতিরিক্ত শাখা প্রশাখা বের হলে ছেঁটে দিতে হয়। গাছের বয়স এক থেকে দেড় বছর হলে ফল পাকে।
ড্রাগন ফলের বাগানে যখন ফুল আসে তখন আমাদের একটু হাত পরাগায়নের দিকে যত্নবান হওয়া উচিত। কৃষক যদি হাত পরাগায়ন করেন তাহলে এর ফল ধারণের ফল সেটিংটা বেশি হবে, তাহলে কৃষক বেশি ফল পাবেন এবং লাভবান হবেন। আর পাশাপাশি ড্রাগন বাগানে অনেক বেশি শাখা প্রশাখা হয়, যেমন সেকেন্ডারি শাখা, টারশিয়ারি শাখা এবং কোয়াটারনারি শাখা। আমরা সেকেন্ডারি শাখা পর্যন্ত অনুমোদন করি। টারশিয়ারি বা কোয়াটারনারি শাখাগুলো যদি কেটে দেওয়া হয় তাহলে শাখাতে যে সেকেন্ডারি শাখা থাকে সেগুলোতে ফলটা বেশি হয়।
ড্রাগন ফলে রোগবালাই ও পোকামাকড়ের আক্রমণ কম হলেও গোড়া পচা রোগ হতে পারে। ছত্রাকনাশক ব্যবহার করে এসব রোগ দমন করা যায়। মাঝে মাঝে এফিড ও মিলিবাগের আক্রমণ হয়। পোকা দমনের জন্য অনুমোদিত মাত্রায় কীটনাশক ব্যবহার করা যেতে পারে। ড্রাগন সরাসরি খাওয়া ছাড়াও এ থেকে জ্যাম, জেলি, জুস ও ক্যান্ডি তৈরি করা যায়। এতে ক্যালোরির পরিমাণ কম থাকায় ডায়াবেটিস ও হৃদরোগীরাও খেতে পারেন। ড্রাগন ফল পাকার পরও অন্তত পনেরো থেকে বিশ দিন গাছে রাখা যায়। গাছ থেকে সংগ্রহের পর আরও বিশ থেকে পঁচিশ দিন সংগ্রহ করা সম্ভব। এ ফল সংরক্ষণের জন্য ফ্রিজেও রাখা যায়।
বাগানের আয়তন এখন সাত বিঘা থেকে উত্তরোত্তরভাবে উনি আট বিঘা করার ইচ্ছা আছে এবং উক্ত বাগানে আমাদের আরও সম্প্রসারণ করবে উনি, সেটা উনি আশাবাদ ব্যক্ত করেছেন। এবং আমাদের বাগানে নিয়মিত আমাদের উপসহকারী কৃষি কর্মকর্তা এবং আমার অত্র আমাদের কৃষি সম্প্রসারণ অফিসার আমরা রেগুলার ভিজিট করছি এবং আমাদের যেহেতু যেগুলো পরামর্শ দেওয়া দেওয়া লাগছে সেগুলো আমরা ওনাদের পরামর্শ দিচ্ছি। এবং আসার কথা যে উনি কিন্তু আমাদের যেটা ক্ষতিকর এখন দেখা যাচ্ছে বা অফ সিজনে, পিক সিজনে না, অফ সিজনে ড্রাগন ফলের আকার একটু বড় দেখা যাচ্ছে এবং ওই সেই ড্রাগন ফলে তারা টনিক ব্যবহার করছে। এতে হচ্ছে আপনার যে ড্রাগন ফলের আকার বৃদ্ধি পাচ্ছে, যা মানব স্বাস্থ্যের জন্য অতি ক্ষতিকর। এবং আমরা সবাই জানি আমাদের এখন সবার ক্যান্সারের প্রবণতা বা বিভিন্ন অসুখের প্রবণতা বাড়ছে মূলত এসব টনিকজনিত বিভিন্ন ফলের কারণে। আমরা যারা সচেতন আছি তারা কিন্তু সেই ফলগুলো গ্রহণ করছি না, কিন্তু যারা অসচেতন, যারা জানেন না যে টনিক সম্পর্কে এটা মানব স্বাস্থ্যের জন্য কতটা ক্ষতিকর, তারা কিন্তু সেই বাগান সেই ফলগুলো কিনছে এবং তারা স্বাস্থ্যের হানি করছে। আমরা আহ্বান করছি যারা বাগানি আছেন তারা যেন এই টনিকটা ব্যবহার করবেন না। এবং আমার পিছনে যে ড্রাগন ফলটা আছে, আমি যেহেতু রেগুলার আসি এখানে, তো উনি কিন্তু টনিক ব্যবহার করেন না এবং ওনার বাগানের ফলের আকৃতি রেগুলার ফলের আকৃতি সমান। যখন দেখবেন যে ফলের আকৃতিটা বেশ বড় হবে তখনই সেটা টনিক মানে ব্যবহার করে। তো বাগানি ভাইদের কাছে আহ্বান থাকবে আপনারা এই টনিকটা ব্যবহার করবেন না।
ড্রাগন ফল খুবই মিষ্টি এবং সুস্বাদু। এ ফল খেতে খুবই আকর্ষণীয়। এসব উপযোগিতার কারণে বাংলাদেশে ড্রাগন ফলের আবাদ বৃদ্ধি পাচ্ছে। ইতিমধ্যেই জনপ্রিয় হয়ে উঠেছে এই বিদেশি ফলটি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
অনুষ্ঠান সম্পর্কে আপনাদের যে কোনো মতামত আমাদেরকে লিখতে পারেন। লিখবার ঠিকানা
প্রযোজক বাংলার কৃষি, কক্ষ নম্বর দুশো তেইশ, বাংলাদেশ টেলিভিশন, টেলিভিশন ভবন, রামপুরা, ঢাকা বারোশো উনিশ। ইমেল বাংলার কৃষি one three one four at Gmail dot com, Facebook Bangladesh television. ইচ্ছে করলে অনুষ্ঠানটি ইউটিউবে দেখতে পারেন।
এই ধরনের উদ্যোক্তাদের হাত ধরেই আমাদের দেশের কৃষি বাণিজ্যিক কৃষিতে রূপান্তরিত হবে, এটাই আমরা প্রত্যাশা করছি। কৃষক ভাইরা, আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, ফলবে ফসল ভরবে গোলা আরো বেশি বেশি। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।